যাদের হুরুফ আছে তাদের জন্য দারুণ একটি সুখবর। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আসলাম। ইতিমধ্যে আমাকে অনেকেই এস এম এস করতেছেন বা ফোন করতেছিলেন, যাদের হুরুফ আছে আমেল মঞ্জিল, সাওয়াক খাস, যাদের হুরুফ আছে তাদের কাফালা হওয়ার, মানে নতুন করে কফিল ধরে কাফালা হওয়ার একটু সুযোগ দিয়েছে সৌদি আরব সরকার। তো এখন এটার মধ্যে কিছু প্রসেসিং আছে, সিস্টেম আছে, নিয়মকানুন আছে। কি কি সিস্টেমগুলো, নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব। ভিডিওটির সাথেই থাকবেন, স্কিপ করবেন না। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটি আপনি যদি শেয়ার করেন হয়তো আরেকটা প্রবাসী ভাইয়ের উপকার হবে ইনশাআল্লাহ। তো প্রথমত আমি বলি, এটা নিয়মটা দিয়েছে আপনাদের যাদের আমেল মঞ্জিল, সাওয়াক খাস, আমেল আইদি, যাদের হুরুফ আছে তারা এখন বর্তমানে নতুন কফিল ধরে কাফালা হতে পারবেন। এবং এটার প্রসেসিং হলো, আপনি কাফালা হওয়ার সিস্টেমটা হলো আপনার কুয়াতে তলব দিতে হবে, আর কুয়া থেকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, মনে রাখবেন। আর যদি আপনি কুয়া থেকে অ্যাকসেপ্ট না করেন বা কুয়াতে তলব না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাফালা হইতেছে না। এটা সবাই জানে প্রসেসিংটা। আর দ্বিতীয় কথা হলো, এটার মেয়াদ দেওয়া হয়েছে জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত, মানে দুই মাস সময় আপনাকে দিয়েছে। আজকে থেকে আজকে থেকে আপনার জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত এটার মেয়াদ আছে। এর মধ্যে আপনি চাইলে নতুন কফিল ধরে কাফালা হয়ে যেতে পারবেন। এটা দেওয়া হয়েছে আমেল মঞ্জিল এবং সাওয়াক খাস আমেল আইদি, যাদের হুরুফ আছে। আপনারা জানেন আমেল আইদির ক্ষেত্রে কিন্তু একটা সিস্টেম ছিল দুই হাজার বাইশ সালের পর থেকে যেগুলো হুরুফ লাগছে এগুলো কিন্তু কাফালা হওয়া যায় নাই। এখন ইভিন এক গতকালকে কিন্তু হওয়া যায় নাই, হইতে পারে নাই। তো এই দুই হাজার বাইশ সালের পর থেকেও যাদের হুরুফ লাগছে তাদের এই সুযোগটি দেওয়া হয়েছে। আপনি চাইলে এখন বর্তমানে নতুন কফিল ধরে কাফালা হইতে পারবেন। শুধু এটা প্রবাসী ভাইদের জন্য। অনেক প্রবাসী বোনরা আবার যাদের হুরুফ আছে আবার কাফালার ব্যাপারে প্রশ্ন করতে পারেন, কারণ না বুঝে অনেকে আবার প্রশ্ন করতে পারেন। আমি জিনিসটা ক্লিয়ার করে দিই, এটা কিন্তু প্রবাসী বোনদের জন্য না, এটা শুধু প্রবাসী ভাইদের জন্য। আমেল মঞ্জিল, সাওয়াক খাস, আমেল আইদি যাদের হুরুফ আছে তারা এখন চাইলে বর্তমানে নতুন কফিল ধরে আপনি তলব দিলে কুয়ার মধ্যে, তাহলে অ্যাকসেপ্ট করলে আপনি কাফালা হইতে পারবেন। এটা নতুন করে সুযোগ দেওয়া হয়েছে এবং এই সময়টি কিন্তু নির্ধারিত, আমি বলেছি আবার বলে দিই, এটা জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত, জানুয়ারির উনত্রিশ তারিখের আগ পর্যন্ত আপনার এই সময়টা নির্ধারিত করা হয়েছে। এর আগে আপনি চাইলে যে কোনো সময় কাফালা হইতে পারবেন। এখানে একটি স্ক্রিনশট আমি দিয়ে রাখতেছি, দেখতেছেন যাদের হুরুফ আছে তাদের কিন্তু এই এস এম এসটি আপনাদের মোবাইলে গেছে। যাদের হুরুফ আছে তাদের এই এস এম এসটি আপনার মোবাইলে গিয়েছে। তো আপনার যদি এরকম গিয়ে থাকে এস এম এস, তাহলে অবশ্যই আপনি কাফালার জন্য কুয়াতে ট্রাই করতে পারবেন। আরেকটা জিনিস হলো আমেল মঞ্জিল আর সাওয়াকাস, এখানে কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি আমি দিতে পারতেছি না। কারণ কি জানেন, এটা কিন্তু সরকারের প্রসেসিং অনুযায়ী যদি হয়, সিস্টেম আপনাকে দিয়েছে, যদি হয় ওকে আলহামদুলিল্লাহ। এখনও একশো পার্সেন্ট আমি সিউরিটি দিতে পারতেছি না, কারণ এক দুইজন যদি হয়ে যায় তখন আমি এটা শিওরলিভাবে বলতে পারবো। তবে আমেল আইডিগুলো হান্ড্রেড পার্সেন্ট আর আমেল মঞ্জিল সাওয়াকাস আপনি ট্রাই করে দেখেন, কারণ সুযোগটা যেহেতু দিয়েছে এটা কিন্তু সবার জন্য বলা হয়েছে। এখানে এস এম এসটা আপনি দেখতেছেন, স্ক্রিনশটে আছে কিন্তু। তো এটা সবার জন্য বলা হয়েছে। তবে আমেল মঞ্জিল সাওয়াখাচ এটা যেহেতু আগে কিন্তু প্রসেসিং ছিল না, যেহেতু সিস্টেম ছিল না, এখন আপনি ট্রাই করলে এক দুইজন যদি হয়ে যায় আমরা একশো পার্সেন্ট শিওর হয়ে যাব। তো আপনি আশা করি ট্রাই করতে পারবেন এখন বর্তমানে। আকামার ক্ষেত্রে যদি আকামার ক্ষেত্রে বলি, যাদের আকামার হয়তো অনেকে তিন বছর চার বছর আগে একামার এক্সপায়ার হয়ে গেছে বা এক বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, তো আগের আকামার যে টাকাটা এটা কিন্তু নাও আসতে পারে। শুধু এখন বর্তমানে যেটা আপনার জরিমানাটা, জরিমানাটা অবশ্যই আসবে। যদি জরিমানা এক বছরের হয়, প্রথমবার হয়, তাহলে পাঁচশো, সেকেন্ড টাইম হলে এক হাজার রিয়াল জরিমানাটা অবশ্যই আসবে। নিঃসন্দেহে দারুণ সুখবর। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো আরেকজনে দেখে ভিডিওটি হয়তো উনি এই ইয়াটা করতে পারবে, সলিউশনটা করতে পারবে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।